যুবকের হত্যার যেমন বিচার চাই, আমরা ইলিয়াস আলীরও সন্ধান চাই। টিপাই মুখ বাঁধে বাংলার মানুষের রক্ত প্রবাহ যখন বন্ধ করে দিতে চাচ্ছিল টিপাই মুখ বাদ দিয়ে, তখন মানুষকে নিয়ে, লক্ষ লক্ষ মানুষকে নিয়ে লড়াই সংগ্রাম করেছিল এক সময় তুখোড় ছাত্রনেতা, পরবর্তী সংসদ সদস্য ইলিয়াস আলী, তাকে গুম করেছে সেই দিল্লির হুকুমে শেখ হাসিনা। ঢাকার মাঠে, ঢাকার রাজপথ থেকে সালাউদ্দিন কিভাবে গুম হয়ে ভারতে গিয়েছে, আগামী সংসদে তারেক রহমান সাহেব এবং আপনার নেতৃত্ব, আপনার নেতা, আপনার মন্ত্রী এবং আপনার এমপিরা সেই প্রশ্ন জাতীয় সংসদে উত্থাপন করবেন, এটা আমাদের দাবি থাকবে। সালাউদ্দিন সাহেব সংসদে যাচ্ছেন, আপনি পৃথিবীর মানুষের কাছে সাক্ষী দিবেন কে আপনাকে ধরে নিয়েছে, কে বর্ডার পাস করেছে, আর সেখানে আপনি কিভাবে ছিলেন। সুতরাং আমাদের অনেক প্রশ্নের জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে সংসদে যাবেন। আমরা মুসলিম লীগের প্রতি কেন আমরা দায়বদ্ধ? আমি মুসলিম লীগ কখনো করিনি।